আজ আমি প্যান পিৎজা কেক তৈরি করেছি। এই পিৎজা কেকটা আমি প্রায় তৈরি করে থাকি, বিশেষ করে বাচ্চারা যখন ছোট ছিল টিফিনের জন্য তৈরি করতাম। তো আমার মেয়ে আজকে ঢাকা চলে যাচ্ছে, তো ট্রেনের মধ্যে খাওয়ার জন্য তার একটু ছোটোখাটো নাস্তা তৈরি করে দিলাম এবং কী তৈরি করে দিলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি দুইটা ডিম ফাটিয়ে নিলাম। কেক তৈরিতে সাধারণত ডিমের কুসুমটা আলাদা রাখে, তো এই pan cake তৈরি করতে ডিমের কুসুম আলাদা রাখতে হয় না। তো ভালো করে বিট করে নিয়েছি ডিম আর কুসুমটা। এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর বেকিং পাউডার। এটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব যাতে চিনিটা ভালো মতো গুলে যায়। চিনিটা কিন্তু সহজে ডিমের মধ্যে গুলে না, এজন্য ভালো করে একটু বিট করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেব গুঁড়া দুধ 1 প্যাকেট, ডানো ছোটো গুঁড়া দুধ 10 টাকা করে যে প্যাকেটটা পাওয়া যায় সেটা দিয়ে দেবো। আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, জাস্ট যেমন করে কেক তৈরি করে সেরকম। এরপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আমি আবার মিষ্টি জিনিসে লবণ একটু দিয়ে থাকি যাতে মিষ্টিটা চোখা হয়। এরপরে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো ময়দা। দিয়ে এটাকে ভালো করে বিট করে মিশিয়ে নেব। আস্তে আস্তে মিশাবো। আর ফোম খুব একটা না হলেও চলবে প্যান কেকে, যেমন আমরা কেকে ফোমটা তৈরি করে নিই এতে অতটা ফোম না হলেও হবে। জাস্ট এভাবে যদি ভালো করে বিট করে নেন, চিনিটা যখন ভালোভাবে মিশে যাবে এবং ময়দাটা ভালো করে মিশে যাবে তখন প্রায় আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। এরপরে প্যানে কিছুটা সয়াবিন তেল মাখিয়ে নেব যাতে খুব সহজে প্যানকেকটা উঠে আসে। আর ফ্রাই প্যানে খুব সহজে উঠে আসে, কোনো সমস্যা হয় না। তো এই বিটারটা আমি এখন একটা কাপে ঢেলে নিয়ে তারপরে এভাবে ঢেলে নেব। চামচ দিয়ে ঢাললে দেখা যায় যে খুব একটা ভালো হয় না, তো আপনি একটি কাপের ভিতর ঢেলে এভাবে ঢেলে দিলে কিন্তু ভালো হয়। তো এক পাশ হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিলাম। না উল্টালেও হয়, তো আমি ভাবলাম যে একটু যদি কাঁচা থাকে এই জন্য আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্যানকেকটা তৈরি হয়ে গেছে। প্যানকেকটা আর একটু ফুল তো হচ্ছে মনে হচ্ছে, তারপরেও বেটার হয়েছে। এভাবে শুধুমাত্র 2টা ডিম দিয়েই কিন্তু 8 থেকে 10টা প্যান পিৎজা কেকটা তৈরি হয়ে যায়। বাচ্চাদের হেলদি কিছু তৈরি করে দিতে প্যান পিৎজা কেকের কিন্তু তুলনা নেই, কারণ বাইরে থেকে কেকটা না কিনে এনে আপনি ঘরেই কিন্তু 2টা ডিম বা একটি ডিম দিয়েও কিন্তু এই প্যান পিৎজা কেকটা তৈরি করে দিতে পারেন আপনার বাচ্চার জন্য। তো এখন আমি এই প্যান কেকে কিছুটা হুইপ ক্রিম দিয়ে দেব। আসলে হুইপ ক্রিমটা ব্লেন্ড করে তারপরে দিবেন। আসলে আমার সময় ছিল না জন্য আমি এটাকে বিট করে দিতে পারিনি, কারণ বিট করে দিলে কিন্তু ফোম হয়ে যেত, খুব সুন্দর দেখতেও ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। তো আমার তাড়াতাড়ির জন্য আমি হুইপ ক্রিমটা ডিপে ছিল ওটা যেমন থাকে ঠিক ওভাবেই আমি দিয়ে দিয়েছি লিকুইড আকারে।
তো এখন আমি এটাকে ছোট ছোট করে কেটে বক্সে দিয়ে দেবো, যাতে আমার মেয়ের ট্রেনে খেতে সুবিধা হয়। তো এভাবে আমি 2 থেকে 3 পিস কেকটা আমি কেটে বক্সে করে দিয়ে দেবো, যাতে ও খেতে পারে। তো এভাবে আমি ওরা যখন ছোটোকালে স্কুলে যেত তখন আমি এভাবেই প্যানকেকগুলো তৈরি করে দিতাম, এবং যাদের বাচ্চারা এখনও ছোট আছে তারাও কিন্তু এভাবে হেলদি ফুড তাদের বাচ্চাদের জন্য দিতে পারে। এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।